Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব কেন্দ্র সরকার দিচ্ছে প্রতি মাসে 3000 টাকা। ভারতীয় নাগরিক হলেই টাকা পাবেন। আধার কার্ড প্লাস ব্যাংক অ্যাকাউন্ট আপনাদের থাকতে হবে। 16 বছর থেকে 59 বছর সকলেই কিন্তু আবেদনযোগ্য। অনলাইনে আবেদন করলেই সকলে টাকা পাবেন। তো কিভাবে এই কেন্দ্র সরকারের যে প্রতি মাসে 3000 টাকার ফায়দা সেটা আপনারা নিতে পারেন? ভারতীয় নাগরিক তো অবশ্যই আপনারা, আধার কার্ড প্লাস ব্যাংক অ্যাকাউন্ট আপনাদের হয়তো সকলেরই আছে। 16 বছর বয়স থেকে 59 বছর পর্যন্ত আপনাকে কিন্তু এই যে স্কিম রয়েছে এখানে কিন্তু আবেদন জানাতে হবে। তো চলুন বেশি দেরি না করে বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কেন্দ্র সরকার বা রাজ্য সরকার জনসাধারণের জন্য একের পর এক নতুন নতুন বিভিন্ন ধরনের জনকল্যাণমুখী প্রকল্প নিয়ে আসেন। ছোট বাচ্চা থেকে শুরু করে বেকার যুবক যুবতী, নারী পুরুষ নির্বিশেষে সকলের জন্যই কিন্তু কেন্দ্র বা রাজ্য সরকার একের পর এক বিভিন্ন কিন্তু প্রকল্প নিয়ে এসেছেন। এ সমস্ত প্রকল্পের মাধ্যমে উপকৃত হচ্ছে লক্ষ লক্ষ জনগণ। এবার কেন্দ্র সরকারের তরফ থেকে নতুন একটি প্রকল্প নিয়ে আসা হয়েছে, যেখানে বলা হয়েছে দেশের জনগণদের প্রতি মাসে মাসে কিন্তু 3000 টাকা করে দেওয়া হবে। সরকারি ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের কিন্তু সোজাই টাকা ঢুকে যাবে। তাহলে কি এই প্রকল্প কিভাবে বা এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের টাকা পেয়ে যাবেন সে ব্যাপারে জানতে হলে অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ একদম দেখবেন। তো দেখুন এখানে আমি আপনাদের দেখিয়ে দিই, যত প্রকল্প এতদিন ধরে প্রণয়ন হয়েছে সমস্ত প্রকল্পে ছাড়িয়ে এবার সবার উপরে আসতে চলেছে এই প্রকল্প। এবার নতুন যে প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে, সেই প্রকল্পের কথা হয়তো কেউ স্বপ্নেও ভাবতে পারেন না। এবার কেন্দ্র সরকারের তরফ থেকে যে প্রকল্প আনা হয়েছে সেই প্রকল্পের মাধ্যমে সমগ্র ভারতীয় বা ভারতবাসী তথা প্রত্যেকটি রাজ্যের জনগণ প্রতি মাসে মাসে 3000 টাকা করে পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্টে। শুনতে অবিশ্বাস্য হলেও এটা কিন্তু বাস্তব এবং সত্য ঘটনা। আপনি কি ভারতীয় বাসিন্দা? তাহলে এই টাকা কিন্তু আপনিও পেয়ে যাবেন। তাহলে আর দেরি না করে চলুন তাড়াতাড়ি দেখে নিই কীভাবে আবেদন করতে হবে বা কী বা এই যে প্রকল্প রয়েছে তার ডিটেলস কী। দেখুন, কেন্দ্র সরকার দেশের সাধারণ মানুষ তথা খেটে খাওয়া মানুষদের পাশে দাঁড়িয়ে একের পর এক কিন্তু বিভিন্ন ধরনের নতুন নতুন প্রকল্প নিয়ে এসেছেন। দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারের আর্থিক আয় বৃদ্ধি করা থেকে শুরু করে ছেলে মেয়েদের শিক্ষা ও অন্যান্য আরও নানান ধরনের সুযোগ সুবিধা দিয়েছেন। এবার রাজ্য তথা দেশের সমস্ত জনগণের জন্য, বিশেষ করে যারা দরিদ্র বা খেটে খাওয়া মানুষ, তাদের উদ্দেশ্য চালু করা হয়েছে ই শ্রম কার্ড। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রকল্পের নাম হচ্ছে ই শ্রম কার্ড। এই কার্ড 16 বছর বয়স থেকে 59 বছর বয়স পর্যন্ত কিন্তু সকলেই বানাতে পারবেন। আর এই যে কার্ড, এই কার্ড থাকলেই পেয়ে যাবেন কিন্তু আপনি 3000 টাকা প্রতি মাসে। কিভাবে আমরা একটু দেখি আবেদন পদ্ধতি কি রয়েছে।
16 বছর বয়স থেকে শুরু করে 59 বছর পর্যন্ত সমস্ত ভারতীয় নাগরিক এই কার্ডের জন্য আবেদন জানাতে পারবেন। এখানে আবেদন জানাতে হলে আবেদনকারীর কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। আবেদনকারীকে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে। এখানে পুরুষ মহিলা সকল প্রার্থীরাই আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে আবেদন জানানোর জন্য প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজের নাম নথিভুক্ত করে রেজিস্টার করে নিতে হবে। এখানে সরাসরি আবেদন জানাতে পারবেন, অর্থাৎ আপনারা কিন্তু এই যে এখানে রয়েছে ishram.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি কিন্তু আপনারা এই ওয়েবসাইটে গিয়ে অথবা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে নিজেরা বা অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনের দোকানে গিয়েও আপনারা এই যে প্রকল্প রয়েছে এখানে কিন্তু নিজেদের নাম নথিভুক্ত করতে পারেন। তো আমার ভিডিও রয়েছে ই শ্রম কার্ডে আপনারা কীভাবে আবেদন করতে পারেন সেটা আপনারা দেখতে পারেন। আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, আমি আবারও আপনাদের নতুন করে আরও একটা ভিডিও বানিয়ে দেবো যে ই শ্রম কার্ডে আপনারা কীভাবে নিজেদের নাম নথিভুক্ত করতে পারেন বা আবেদন কীভাবে করতে পারেন। দেখুন, এখানে আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে। এখানে আবেদন জানানোর প্রয়োজনীয় ডকুমেন্টস বলেছে স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, অর্থাৎ আপনার কিন্তু স্থায়ী বাসিন্দা যেখানে রয়েছেন সেখানকার কিন্তু বাসিন্দা সার্টিফিকেট লাগবে, আর আধার কার্ড লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, আবেদনকারীর নিজস্ব পাসপোর্ট সাইজের একটা ফটো লাগবে যেটা আপনাকে আপলোড করতে হবে। এছাড়াও এই প্রকল্পে যদি নাম নথিভুক্ত থাকে তাহলে সেই পরিবারের কোনো দুর্ঘটনা ঘটলে 2 লক্ষ টাকা পর্যন্ত পেয়ে যাবেন। অর্থাৎ এই যে ই শ্রম কার্ড, এখানে যদি আপনাদের আবেদন করা থাকে, এই প্রকল্পে আপনাদের নাম নথিভুক্ত থাকে, তাহলে কি বলছে, সেই পরিবারে যদি কোনো দুর্ঘটনা ঘটলে 2 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু সেই পরিবার পেয়ে যাবে। পরিবারের কেউ মারা গেলে 2 লক্ষ টাকা পাওয়া যাবে এবং কেউ যদি আহত বা অসুস্থ হয় তাহলে 1 লক্ষ টাকা পর্যন্ত পাওয়া যাবে কেন্দ্র সরকারের তরফ থেকে। অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কার করে বলছে দুর্ঘটনাস্থলে যদি হয়, অর্থাৎ আপনার দুর্ঘটনার কারণে যদি কোনো কিছু হয়ে থাকে, ধরুন ডেথ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু 2 লক্ষ টাকা, আর যদি এমনি আহত বা অসুস্থ হয় সেক্ষেত্রে কিন্তু 1 লক্ষ টাকা পরিবার পেয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই যে ই শ্রম কার্ড রয়েছে অবশ্যই সকলে বানিয়ে নেবেন। যারা বানিয়ে নিয়েছেন তাদের জন্য খুব ভালো, আর যারা বানাননি তারা কিন্তু অবশ্যই অনলাইনে আবেদন করতে পারেন। আপনারা চাইলে নিজেদের আশেপাশে যে কম্পিউটার দোকানগুলো রয়েছে সেখানে গিয়ে করতে পারেন, বা আপনারা চাইলে নিজেরা নিজেদের মোবাইল ফোন থেকেও কিন্তু এগুলো করে নিতে পারেন। অবশ্যই আমার এই নিয়ে ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আপনারা চাইলে আমি আরও একটা ভিডিও কিন্তু আপনাদের বানিয়ে দেবো, সেজন্য আপনারা অবশ্যই কমেন্টে জানাতে হবে যে হ্যাঁ নতুন ই শ্রম কার্ডে কীভাবে আবেদন করবেন সেটার জন্য ভিডিও চাই। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা আসবে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।